দর্শক, আপনার বাসার রান্নাঘরে যদি সিঙ্কের কল নষ্ট হয় তখন আপনার মানে কল তখন কি করবেন? তো আপনি যদি মনে করেন যে চায়না কল যদি কিনে থাকেন, তো চায়না কলগুলো সাধারণত মানে দাম কম হয় কিন্তু লাস্টিং করে কম, মানে 6 মাস 1 বছর পরেই সাধারণত ওই যে ফোটা ফোটা পানি পড়তে থাকে এবং পানিটা আস্তে আস্তে বাড়তে থাকে, তখন কিন্তু আপনার কলটা চেঞ্জ না করলে কিন্তু হয় না। তো এখন বাংলাদেশি কলগুলো সাধারণত একটু দাম বেশি, কিন্তু মানে তারা 10 বছরের গ্যারান্টি দেয়। তো যদি কল নষ্ট হয় তো কলের মেইন যে জিনিসটা আছে কার্টিজ, সো কার্টিজটা চেঞ্জ করলে সাধারণত মানে কলটা ওকে হয়। কিন্তু চায়না কলগুলো সাধারণত কার্টিজ পাওয়া যায় না, কারণ দোকানদাররা কার্টিজ রাখে না বিধায় তাহলে এই চায়না কলটা মানে ওই ফোটা ফোটা পানি পড়লে তখন আর রিপ্লেস করা ছাড়া কোনো ওয়ে থাকে না। হ্যাঁ, আর বাংলাদেশি কলগুলার যদি আপনার মানে কেনেন তাহলে 10 বছর তারা গ্যারান্টি দেয় এবং কোনো সমস্যা হলে কার্টিজ তারা কমপ্লেন জানালে বাসায় এসে তারা কার্টিজ চেঞ্জ করে দিয়ে যায়। তো আমাদের এইরকম সিঙ্কের আগে এইরকম এই চায়না কলটি ছিল, যে এইরকম টাইপের কলটি আমাদের এই পজিশনে ছিল। তো আমরা এরকম ফোটা ফোটা পানি পড়তো বলে আমরা মানে টাউন হল থেকে কার্টিজ কিনে আনলাম। তো দোকানদার হয়তো কার্টিজটা আসলে ভালো মতন কার্টিজ দেয়নি বিধায় মানে কার্টিজটা লাগায় লাভ হয় নাই। কার্টিজটা লাগানোর পরে ওই দেখা যাচ্ছে যে পানি পড়তে থাকে, হ্যাঁ, ফোটা ফোটা করে আর একটু বেশি পড়তে থাকে। তো যার ফলে তাদেরকে আবার জানানো হলো, তো এই জন্য তারা বললো যে নিয়ে আসেন তাহলে তারা ফেরত নেবে। তো কার্টিজটা আমরা ফেরত দিলাম, দিয়ে তো আমরা নতুন কল কিনে আনলাম। হ্যাঁ, তো এবার আর চায়না কল কিনে নেই, তার কারণ চায়না কল বেশি দিন লাস্টিং করে না বিধায় তাহলে আমরা মানে বাংলাদেশি কল কিনেছি। তো এই বাংলাদেশি কলটাই আমি আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এটা হচ্ছে RSK water tap, হ্যাঁ, RSK metal industries, হ্যাঁ, RSK এটা নতুন বের করেছে RSK metal industries. তারাই কলটি মানে দিচ্ছে, 10 বছরের গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, তাহলে এটা আমরা এখন আনবক্স করব। তাহলে এই যে আমরা বের করলাম RSK metal, হ্যাঁ, এই কলটি তাহলে আমরা এখন লাগাবো। তো এই কলটি দাম নিয়েছে হচ্ছে 1830 টাকা, কমিশন বাদ দিয়ে ডিসকাউন্ট বাদ দিয়ে 1830 টাকা, এটা 1830 টাকা নিয়েছে। তো এই কলটি আমরা হ্যাঁ এখন ফিটিং করব। হ্যাঁ, তো এই কলের সাধারণত আপনার ইয়াটা হ্যান্ডেলটি হচ্ছে বাম দিকে। তো দেশি কলগুলো ম্যাক্সিমামই কল হচ্ছে বাম দিকে, হ্যাঁ, আর চায়না কলগুলো সাধারণত ডান দিকে হ্যান্ডেল থাকে। তো আমরা এখন এই জায়গায় এটা ফিটিং করব। তো এটা ফিটিং করতে গেলে আমাদেরকে আগে চাবিটি আগে বন্ধ করতে হবে, মানে যেটা দিয়ে পানি অন অফ করে মেইন যে চাবিটি সাধারণত রান্নাঘরের উপরে কোনো এক জায়গায় থাকে, এটা আমরা অফ করেছি, আগেই অফ করে রেখেছি, যেহেতু আমরা পুরান কলটা খুলে নিয়ে গেছি। তো এখন তাহলে আমরা অফ করা আছে, তাহলে আমরা এখন নতুন কলটি সেট করব। তো নতুন কলটি সেট করতে গেলে যে মাথায় একটি ক্যাপ লাগানো আছে, ক্যাপটা আমরা খুলে ফেলবো। হ্যাঁ, এই যে পেঁয়াজ দিয়ে ক্যাপ লাগানো আছে, ক্যাপটি খুলে ফেলে তো আমরা এখানে একটা থ্রেড টেপ দিয়ে পেঁচিয়ে নিব যাতে পানিটা লিক না করে। তাহলে কলের মাথাটি আমরা থ্রেড টেপ দিয়ে পেঁচায় নিলাম। তো থ্রেড টেপ সাধারণত হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়। যদি আপনাদের কাছে থ্রেড টেপ না থাকে তাহলে হার্ডওয়্যার দোকান থেকে কিনে নিয়ে আসবেন। হ্যাঁ, তাহলে আমরা এখন এই জায়গায় হ্যাঁ এটা লাগিয়ে দিয়ে তাহলে আমরা স্লাইড রেঞ্জ দিয়ে তাহলে আপনার এই কলটা এই জায়গায় এখন ফিটিং করব। ফিটিং করে তারপরে আমরা চাবিটি অন করব। অন করে দেখব যে হ্যাঁ কেমন পানি আসে। তাহলে আমরা এটা লাগাইলাম। হ্যাঁ, থ্রেড টেপ দিয়ে লাগানোর পরে আমরা গোড়ায় তাহলে সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিলাম। তাহলে আমরা এখন এটা হচ্ছে হ্যান্ডেল। হ্যাঁ, আপনার এইটা আপনার এই যে ফ্লেক্সিবল পাইপটা আপনার যে যেমন ইচ্ছে তেমন করতে পারবেন, আপনি কাছে নিতে পারবেন, ডানে সরাইতে পারবেন, বামে সরাইতে পারবেন। হ্যাঁ, তো এটাই এই কলের সুবিধা। তো এটা হচ্ছে RSK, হ্যাঁ, RSK metal industries Bangladeshi call. তাহলে আমরা এখন ইয়াটা খুলে দিব। হ্যাঁ, মেইন যে চাবিটা সেটা আমরা অন করে দিব। অন করে দিলে হ্যাঁ তারপরে দেখবো যে আমরা হ্যাঁ পানিটা কেমন আসে। তাহলে আমাদের চাবিটা তাহলে উপরে আপনাদের যেখানে আছে সেখান থেকে আমরা চাবিটা অন করে দিব। হ্যাঁ, আমরা চাবিটা অন করে দিলাম। তো আমাদের কল দিয়ে পানি বের হচ্ছে। হ্যাঁ, তো এটা আমাদের এই যে অফ, হ্যাঁ অফ করা হলো। হ্যাঁ, এখন অন করতে গেলে জাস্ট এই সুইচটা উপরে দিতে হবে। উপরে দিলে তাহলে আমাদের এই যে এখন আমরা ইচ্ছা মতো এটা উঁচাও করতে পারবো। হ্যাঁ, তারপরে ডানে করতে পারবো, বামে করতে পারবো। হ্যাঁ, আবার এখানে দুইটা অপশন আছে। এখন ঝর্ণার মতো পানি পড়তেছে, যদি আমরা এখন হ্যাঁ জাস্ট এই অপশনটা চালু করি তাহলে আমরা পানিটা এর মতো পড়বে, হ্যাঁ রাউন্ড হয়ে পড়বে। হ্যাঁ, তাহলে আমরা এখানে দুটো অপশন আছে আর কি। এখন ঝর্ণা চাইলে তাহলে ঝর্ণার মতো পানিটা পড়বে, আবার যদি রাউন্ড হয়ে পানিটা যাতে পড়ে এইভাবে তাহলে রাউন্ড হয়ে পড়বে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
ভিডিওকে লাইক দিবেন, comments করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।